আলহামদুলিল্লাহ, অবশেষে ইতালির নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তবে প্রচুর পরিমাণে নয়, সাময়িক কারণে কিছুটা স্থগিত আছে। অর্থাৎ এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে একটি সিটি থেকে সর্বোচ্চ 100টা বা 500টা নুলাস্তা বের হওয়ার পরে সেই সিটিটি পুরো বাদ দিয়ে দেবে। অর্থাৎ যে সমস্ত সিটিতে বর্তমানে নুলাস্তা বের হচ্ছে, অনেকেই সেই সমস্ত সিটিতে আপনারা আবেদন করেছেন, অনেকেই নুলাস্তা পেয়েছেন, অনেকেই পাননি। তো তারা হয়তোবা ভাবছেন যে হয়তোবা এই সিটি থেকে আর নুলাস্তা বের হবে না, যেহেতু একটা ডেট শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। অর্থাৎ একটা সিটি মেয়র লোকের ঘাটতি থেকে যাবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই নুলাস্তা বের। জানেন যে কোঠা কিন্তু একটা সিটিতে নির্ধারণ করা থাকে। তো সেই সিটিতে যতগুলো কোঠা দেওয়া থাকে, সেই কোঠা যদি পুরাতন না হয়, পূরণ না হয়, তাহলে পরে কিন্তু অবশ্যই আবারও নুলাস্তা উঠতে থাকবে। এবং সেই সাথে বলবো, যারা অধিকাংশ ক্ষেত্রে নুলাস্তা পাচ্ছেন, তো তাদের নুলাস্তা কী কারণে ভিএফএস গ্লোবাল রিজেক্ট করে দিচ্ছে এবং রিজেক্ট করে দেবে ভবিষ্যতেও, তো আজকে সেই সমস্ত বিষয় নিয়ে বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। অবশ্যই যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক এবং ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো যেটা বলছিলাম যে যদিও আসলে আমি দু একদিন যাবৎ কাজের ইদানিং খুবই ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কথায় ফেরা যাক যে আপনারা যারা এই মুহূর্তে নুলাস্তা পাচ্ছেন, আপনারা জানেন যে এখন কিন্তু জর্জা মেলোনির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা এবং ইতালির প্রধানমন্ত্রী অবশ্যই বলেছে যে বাংলাদেশিদের ক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার থাকবে। তো দেখেন, অগ্রাধিকার যেখানে থাকুক না কেন, এখানে কিন্তু কিছুটা ব্যর্থতা দায়ী, যেটা আপনাকে কেউ নেবে না। অর্থাৎ না ইতালির প্রধানমন্ত্রী নেবে, না বাংলাদেশের প্রধান উপদেষ্টা। অর্থাৎ যারা নুলাস্তা পেয়েছেন, অলরেডি পাবেন বা ভবিষ্যতে পাবেন, তাদের উদ্দেশ্যে আমি আগে একটা কথা বলে দিই। সেটি হচ্ছে গত গত বছর কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক ইতালিতে এসেছিল। এর কারণ কি ছিল? তার কারণ হচ্ছে ভিএফএস গ্লোবাল খুব দ্রুতই তাদের নুলাস্তা ভেরিফাইড করে এম্বাসি থেকে ভিসা দিয়ে দিয়েছে। কিন্তু এবার কিন্তু সেটা হচ্ছে না। আপনি যদি মনে করে থাকেন যে আপনি নুলাস্তা পেলে পারে, যেহেতু জর্জা মেলোনির সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা কথা বলেছে, তাহলে পরে অবশ্যই ভিসা নিয়ে খুব ইজিভাবে আসতে পারবো, এটা একদমই সম্ভব না। সম্ভব না হওয়ার কারণ একটাই, গত বছরে যারা নুলাস্তা পেয়েছে তাদের কিন্তু মালিক কখনোই ভেরিফাইড করার চেষ্টা করেনি ভিএফএস গ্লোবাল, যার কারণে প্রচুর পরিমাণে লোক কিন্তু বাংলাদেশ থেকে ইতালিতে গত বছর এসেছে এবং একটা সময় দেখা গেছে তাদের কোনো কাজকর্ম পায়নি বা বাসস্থান পায়নি। এমনকি অনেকেই আপনারা জানেন যে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, বিশেষ করে দুজন ব্যক্তি। তো এ কারণে কিন্তু ইতালির প্রশাসনও অনেকটাই নড়ে চড়ে বসেছে যে এবার কিভাবে আনতে হবে, সেই সেটিংসটা তারা খুব ভালোভাবেই করে নিয়েছে। অর্থাৎ শুধুমাত্র যে ভিএফএস গ্লোবালের জন্য দায়ী একদমই না। তো ভবিষ্যতে যারা নুলাস্তা পাবেন এবং এই মুহূর্তে যারা নুলাস্তা পাচ্ছেন, আপনাদের নুলাস্তা রিয়েল হলে পারেও কিন্তু ভিএফএস গ্লোবাল কখনোই ভিসা দিতে বাধ্য না, যদিও ভিসা দেওয়া এম্বাসির কাজ। তার কারণ হচ্ছে এখানে ইতালিতে একটা গেম প্ল্যানিংয়ের মতো একটা গেম চলে। তো গেমটা কেমন হয় সেটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক ধরনের ফ্ল্যাট আছে, অনেকগুলো ফ্ল্যাট।
তো আমি যদি কোনো মালিকের সঙ্গে, ইভেন আমার ফ্ল্যাটের মালিকের সঙ্গে যদি আমার একটা ভালো সম্পর্ক থাকে, তাকে যদি আমি বলি যে ভাইয়া আপনার স্পিড আইডিটা দেন, আমি একটু বাংলাদেশের লোকের জন্য অ্যাপ্লাই করতে চান, সমস্যা নেই, আপনাকে 1000 ইউরো বা 500 ইউরো দিয়ে দেবো, আপনি শুধুমাত্র স্পিড আইডি দিয়ে আমার জন্য অ্যাপ্লাই করে দেবেন। বা স্পিড আইডির কোড চুরি করে নিয়েও কিন্তু অনেকেই, বা স্পিড আইডি চুরি করে নিয়েও কিন্তু এই কাজ করে থাকে। অর্থাৎ মালিককে যদি আপনি বলেন, সরকার বা গভর্নমেন্ট যদি কখনো বলে যে আপনার লোক আপনি কেন গ্রহণ করেননি, তখন যদি তিনি বলেন যে না, আমি এই লোকের জন্য কখনোই অ্যাপ্লাই করিনি, তাহলে পরে কিন্তু আপনার কিচ্ছু করার ক্ষমতা নেই। অর্থাৎ সে জানেই না কি অ্যাপ্লাই করেছে বা কার মাধ্যমে অ্যাপ্লাই করেছে, অথচ এই সম্পূর্ণ ভুক্তভোগী হচ্ছেন আপনারা। তো এখানে আগেই বলেছি যে যেহেতু একটা থার্ড পক্ষ, তৃতীয় পক্ষ ব্যক্তিরা কাজ করে, সেটা হচ্ছে বাংলাদেশের দালালেরা, অর্থাৎ মালিকের অগোচরে তারা অ্যাপ্লাই করে দেয়। এবং এই কারণেই মূলত ভিএফএস গ্লোবাল কিন্তু এবার মালিককে আগে ভেরিফাইড করবে যে সে কতগুলো টাকা ট্যাক্স প্রদান করেছে বা তার আলোচ্য আছে কিনা, বা তারপরে তার কতটা কন্ট্যাক্ট দেওয়া হয়েছে বা সে কাজ করবে কিনা বা আসলে এই কন্ট্যাক্টটি ভেরিফাইড কিনা। অবশ্যই কিন্তু ভিএফএস গ্লোবাল এবার 100% ভাবে যাচাই করবে। তো বিশেষ করে আমি কাউকে ভয় দেখাতে চাই না। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও দেখলে পরে ভয় করে। আসলে এটি ভয়ের কোনো কথাই না। অর্থাৎ আপনি যে যার মাধ্যমে আসবেন, অবশ্যই এখানে কিন্তু একটা ভেরিফাইড পার্সন আপনাকে থাকতেই হবে। তো আপনাকে ভেরিফাইড করার জন্য কিন্তু ভিএফএস গ্লোবাল আছে। তো এতক্ষণ পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা ছিলেন, অ্যাপয়েন্টমেন্ট হয়তো বা আপনারা পাবেন। ইদানিং আমি প্রচুর পরিমাণে দেখি যে ভাই 2, 4, 5 মাস হয়ে গেছে, অথচ কোনো মেইলের কোনো অ্যান্সারই আমি পাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমার করা কি উচিত? আমি এমনও ব্যক্তিকে দেখেছি, এমনকি আমার চোখের সামনে দেখা, রিয়েল নুলাস্তা সম্পূর্ণ ঠিকঠাক, ভিএফএস গ্লোবাল রিজেক্ট করে দিয়েছে। তখন সে বাংলাদেশি দালাল বলছে তুমি আবার অ্যাপ্লাই করো, অথচ তার কিন্তু ক্ষমতা ছিল বা সেই মালিকের ক্ষমতা ছিল, তার ক্ষমতা ছিল না, মালিকের ক্ষমতা ছিল ইতালির শ্রম মন্ত্রণালয়ে আবারও অ্যাপ্লাই করা। এবং যদি সে অ্যাপ্লাই করতো তাহলে পরে 100% ইতালিতে আসতে পারতো ওই ব্যক্তিটা। কিন্তু ইতালিয়ান মালিক কেন অ্যাপ্লাই করেনি? তার কারণ হচ্ছে দালাল তাকে হয়তো বা কিছুটা টাকা দিয়েছে বা অন্যান্যভাবে বা কোনোভাবে প্রোভাইড করে আপনাকে আপনার জন্য নুলাস্তা অ্যাপ্লাই করেছে। তো এই ক্ষেত্রে মালিক কেন আপনার দায় নিতে যাবে, তাই না? তো ভিএফএস গ্লোবাল সম্পর্কে আসলে সমস্ত অভিযোগ কিন্তু ভুলও না, আবার সঠিকও না। কিছু কিছু অভিযোগ থাকে যেগুলো আপনাকেই সমাধান করতে হবে। তো বিশেষ করে যারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট জমা দিবেন তাদের এখনও বলছি, ভবিষ্যতে যারা নুলাস্তা পাবেন বা এখনও যারা নুলাস্তা পেয়েছেন, আপনার নুলাস্তা রিজেক্ট করতেই পারে। তার কারণ হচ্ছে আগেই বলেছি, তারা কিন্তু ভেরিফাইড করার জন্য ওখানে বসে আছে। তারা অবশ্যই শুধুমাত্র চা কফি খাওয়ার জন্য বসে নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনার মালিক কখনো আপনাকে বলে যে নুলাস্তা রিজেক্ট হয়ে গেছে, আমি আর কিছু করতে পারবো না, তোমাকে আবারও অ্যাপ্লাই করতে হবে, তাহলে পরে সেই সম্পূর্ণ দায়ভার বা বহন করতে হবে সেই দালালকে, একদম ইতালির মালিককে না। অর্থাৎ সে চুরি করে জমা দিয়েছে বা মালিককে টাকা দিয়ে অ্যাপ্লাই করেছে, মূলত মালিকের কোনো লোকের প্রয়োজনই ছিল না। তো অবশ্যই এই সমস্ত বিষয়ে একটু অবশ্যই আমি মনে করি যে আপনাদেরকে সাবধান থাকা উচিত, যে আপনারা যখন নুলাস্তা পাবেন, ভিএফএস গ্লোবাল ভেরিফাইড করার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন বা মেইল করবেন, অথচ আপনার কোনো ফিডব্যাক দিচ্ছে না বা আপনার নুলাস্তা সঠিক হওয়ার পরও যদি কখনো রিজেক্ট করে দেয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই দায়ী আপনি না, ভিএফএস গ্লোবাল না, দায়ী হচ্ছে আপনার মালিক। তো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল।